গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আমি গতকালকের থেকে আজকে একটুখানি তুলনামূলক ভালো আছি। গতকালকে শেষের দিকে তো আমি বলছিলাম যে জ্বর এসছে, তারপরে ভাত টাত খাওয়ার ভাত খাওয়ার আগে গ্যাসের ওষুধ খেয়েছি রাত্রেবেলা, আর ভাত খাওয়ার পরে জ্বরের ওষুধ পৌনে এগারোটা নাগাদ জ্বরের ওষুধ খেয়েছি। হুম, তো রাত্রেবেলা কিন্তু ঘুমটা টানা হয়েছে। অ্যাকচুয়ালি আমার ওই খাটনি আর হচ্ছে ঘুমের কম কম ঘুম, সেই কারণের জন্যই আমার মেন প্রবলেমটা হয়েছিল। যাই হোক, এখন ভালো আছি, এখন একটুখানি ঠিক আছি। আজকে সেইভাবে রান্নার চাপ নেই, তোমরা জানো, কারণ গতকালকে তো খাওয়া হয়নি পরশু দিনের জিনিসগুলো, কারণ গতকালকে শনিবার ছিল। আজকে সেই জিনিসগুলো উদ্ধার হবে, কিন্তু তার মধ্যেও ডাল বসিয়েছি, ভাত বসিয়ে এসছি আর ডাল বসিয়ে এসছি, কারণ ওই মাছ রয়েছে, ইলিশ মাছ রয়েছে এক পিস। লেজা, লেজাটা কি তুমি খাবা? হ্যাঁ, তাড়াহুড়ার মধ্যে কাটা বাঁচবা না খাবা পারবা? বলছে হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও। তো ইলিশ মাছ আছে, তারপরে পার্শে মাছ আছে, ওপরে করেছিল, তো দুই রকমের মাছ আছে। না, বড়া খতম, বড়া খতম। হুম, বড়ার ভাগ চাও কেন আমার কাছে? আর হচ্ছে মাংস আছে, মাংস তো নেবে না, মুরগির মাংসও নিতে চায় না, আর এটা তো খাসির মাংস। বলে আমি একটু জুত করে খেতে পারি না অফিসে, তাই আমি বললাম তাহলে তুমি কাটা বেছে জুত করে খেতে পারো? বলে হ্যাঁ। তো যাই হোক, মাংসটা জাল দেবো, তারপরে মাছটা জাল দেবো, আর ডাল বসিয়েছি, ডাল করব। আর সকালবেলা খাওয়ার জন্য দেখি ওরে দু পিস বেগুন ভেজে দিই। আমি তো মাংস আছে, আমি আর বেগুন ভাজা দিয়ে কেন খাবো, আমি তো এক পিস মাংস দিয়েই হয়ে যাবে আমার। কি বলি আমি, গটকে দেবো। হুম, তো গতকালকে ও বাড়ি এসছে যখন, তখন একটা জিনিস নিয়ে এসছে, সেটা হচ্ছে আমি কালকে দেখাইনি কারণ ভিডিও শেষ করে দিয়েছি, আর তার জন্য আমি প্যাকেজিংও খুলিনি। হুম, এইটা হচ্ছে একটা ওয়াটার বোতল, বুঝতেই পারছো, জলের বোতল। তো এটা দিয়েছে হচ্ছে ওকে অফিস থেকে, ওর অফিস থেকে ওর স্টাফরা মানে কলিগরা তারা দিয়েছে। হুম, তো চলো আমি তোমাদেরকে দেখাবো বলে এখনও খুলিনি, তো এখন খুলি আর তোমাদের দেখাই। আর আরেকটা গতকালকে পার্সেল এসছে, আমি দেখাবো, আমার মনে নেই, সেই পার্সেলটা খুলে ফেলছে। এই যে এটার মধ্যে ছিল কোল্ড ক্রিম পন্ডস, শীতকালবেলা শীতকালে যেটা মাখি। এ কোল্ড ক্রিম মনে হয় ছিল গো, নাকি ছিল না? এই যে শীতকালে এটা মাখি, নিভিয়া পন্ডসের না, সরি নিভিয়া সফট, ভুল বললাম, এই যে নিভিয়া সফট, ঠিক আছে। এইটা নিয়ে এসেছিলো, ওই পার্সেল এসছিলো, ও অর্ডার করেছিল, পার্সেল এসছিলো। আর এই বোতলটা চলো খুলি। ও আমার আবার কুলেখাড়ার রস খাওয়া হয়নি, এই যে এই নি, বাবা, সকাল এই ভোর পাঁচটার সময় উঠেছি, দেখি টুকটাক টুকটাক আওয়াজ হচ্ছে বাইরে। ভাবলাম কি বৃষ্টি হচ্ছে, তারপরে দেখি না কুয়াশা হচ্ছে। হুম, আর ঠান্ডা ঠান্ডা তো লাগছেই। এই কয়েকদিন পরে না ছাড়তে পারবো ফ্যান, না ফ্যান না ছেড়ে না গায়ে দিতে পারবো কাঁথা, বিদিকিচ্ছিরি অবস্থা হবে। শুনছি তো এবার বলছে যে এবার নাকি হাড় কাঁপানো ঠান্ডা পড়বে। হুম, আমার ভয়, আমার মারাত্মক ভয় লাগে হাড় কাঁপানো ঠান্ডা। আমি এমনিতেই ঠান্ডা সহ্য করতে পারি না, আর তার মধ্যে তো এখন তো ওপরে ওই শেড দিয়ে ফেলেছে, এমনিতেই ঠান্ডার সময় নিচে মনে হতো যেন হিমঘর, হুম, হিম পড়ছে ঘরের মধ্যে, ঘরের বাইরে অত ঠান্ডা নেই। আর এইবার যে কি পড়বে, হিম তুষার সব একসাথে পড়বে। দাঁড়াও চলো, এই পড়বি না, আগে এটা খেয়ে নি। লিকার চা। ভাতটাও উতলে গেছে। কেমন বোতল সে, কেমন বোতল দেখি। বাবা বাবা, কতখানি স্ট্রাগল করছি এক বোতল খুলতে গিয়ে। জম্মের পেঁচান পেঁচাইছে। হ্যাঁ, এই যে কালারটা খুব সুন্দর। মা ওখানটা আকাশি দেখাচ্ছে, পেস্তা কালার এটা। হ্যাঁ আকাশি দেখাচ্ছে না, এটা পেস্তা কালার, একেবারে অন্য কালার দেখাচ্ছে। এই লালটারে তো লালই দেখাচ্ছে, সবুজটারে সবুজই দেখাচ্ছে, সবুজটা সবুজ দেখাচ্ছে। এইটা পেস্তা কালার, এইটারে কেন আকাশি দেখাচ্ছে? যা মুশকিল। এটা ভেতরে স্টিল না গো, ভেতরে স্টিল, হ্যাঁ নিও স্টিল। চলো দেখালাম তোমাদের, সুন্দর হয়েছে বোতলটা। তো বন্ধুরা দেখো, এতদিন ধনেপাতা দিয়ে ডাল করছিলাম, আজকে একটুখানি আলাদা রকম করছি, মানে টক ডাল করছি। ওই চাটনি করার জন্য আম নিয়ে আসতে বলেছিলাম, তো একটা আম দিয়ে তো চাটনি করেছি, আরেকটা আম ছিল, সেই আমের অর্ধেকটা দিয়ে হচ্ছে আজকে আম ডাল। গরম চলে যাচ্ছে, শীত আসছে, তো শীত আসার আগে একবার আম ডাল হয়ে যাক।
চা কমপ্লিট। এবার আমি খাবো একটা গ্যাসের ওষুধ আর থাইরয়েডের ওষুধ, কারণ জ্বরের ওষুধটা আমার কন্টিনিউ করতে হবে, বুঝতে পারছি। জল ধরলে না গা ছ্যাঁত করতেছে।
ঠিক আছে, ভেতরে ভেতরে জ্বর রয়েছে।
হুম, ভেতর ভেতর জ্বর আছে বাবা। এ এ এ নাব্বা লেজুটা না রে দেখো। বন্ধুরা মাংসটা গরম করলাম, আর এখন ভাত বাড়বো। এটা আগে আর গরম করিনি, জাল দিইনি মানে, কারণ খাওয়ার সময় গরম না থাকলে ভালো লাগে না। আর ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে তো, তাই জমাট বেঁধে যায়। সকালবেলা যদি গরম করে রাখতাম সেই তো জমাট বেঁধে যেত, তার জন্য এখন গরম করলাম। তো বন্ধুরা গুড আফটারনুন, চারটে পঁচিশ বাজে, খাওয়া দাওয়া করে উঠলাম, শেরুকে খাইয়ে উঠলাম, একটু দেরি হয়ে গেছে। আজকে হলো দুটো দুইয়ের সময় আমি ভাত গড় দিয়েছি, তখন স্নান করলে দিব্য আমার এই টাইমে প্রায় ভিডিও করা কমপ্লিট হয়ে যায়। কিন্তু ওই দুটো দুইয়ের থেকে তিনটে বাজতে পাঁচ মিনিট বাকি, মানে ওই পৌনে এক ঘন্টা মতন আমি একটা জিনিস সার্চ করতে করতে মিশো, ফ্লিপকার্ট, অ্যামাজন, গুগলে চলে গেছি। গুগলের থেকে অ্যামাজন, তারপরে ফ্লিপকার্ট, এই সমস্ত থেকে সমস্ত অ্যাড দেয়, মানে অনলাইনের সাজেশানগুলো তুলে ধরে। তো সেই তারপরে পছন্দ করলাম, তারপরে গিয়ে স্নান করতে গেলাম। এবার আসলে পরে দেখব যে সব কিছু ঠিকঠাক আছে কিনা, ঠিক আছে। তো আর আজকে কর্তামশাই হচ্ছে তখন ফোন করেছিল, আমি যখন স্নান করে এসেছি তখন বলছে একটা পার্সেল আসবে, তারও কিছু, ও না গতকালকে একটা পার্সেল আসলো যেটা কিনা ওই কোল্ড ক্রিম, নিভিয়ার কোল্ড ক্রিম। আবার বলছে যে আজকে নাকি একটা পার্সেল আসবে। তো এবার আমি খেতে বসেছি, বলছে, আমি বলছি কখন আসবে, বলছে এই তো কিছুক্ষণের মধ্যে আসবে। তখন তাহলে মনে হয় খেতে যখন বসবো তখনই আসবে। হ্যাঁ, ভাতের থালাটা নিয়ে টেবিলের উপরে রেখেছি আর তখনই এসছে। তো এসছে হচ্ছে এই দুটো পার্সেল। আমি ভাবলাম দুটো পার্সেল এসছে, তাহলে হয়তো কর্তামশাই কিছু, আমি জিজ্ঞাসা করছি কি, ও বলছেও না কি, বলছে তাহলে দেখো আসার পরে দেখো। তখন আমি ভাবলাম কি তাহলে সারপ্রাইজ গিফট, আমাকে কিছু সারপ্রাইজ দেবে আর সেই গিফট আমার জন্যই, ঠিক আছে। তো সেই কারণের জন্য আমি আর বেশি জোর জবরদস্তি করিনি, ঠিক আছে চলো। তাই এবার ফোন করেছে, বললো এসছে, আমি বললাম হ্যাঁ এসছে। আমি বললাম, বলছে খুলে দেখেছো? আমি বললাম না খাচ্ছি, খেয়ে নিই তারপরে খুলে দেখবো। এইবার আবার ফোন করেছে, শেরুকে খাওয়াতে বসেছি, আবার ফোন করেছে। আমি ভাবছিলাম যে ও হয়তো বলবে যে খুলেছো কিনা, মানে ও জানার ইচ্ছে রয়েছে যে আমি দেখেছি কিনা, যে ও আমার জন্য কি সারপ্রাইজ গিফট অর্ডার করেছে, কি এসছে। তো এবার আরেকটা ডেলিভারি, তখন ফোন করে বলছে দেখো তো আবার কি আসছে, আমি তো একটাই জিনিস অর্ডার করেছি, আবার কি এসছে। এরকম একবার হয়েছিল, ফলস একটা এসছিল, ঠিক আছে, ফ্লিপকার্ট থেকেই এসছিল, ওর নামে এসছিল। এবার ওরকম আমি ভাবলাম হয়তো ওরকম। তো আমি বললাম একটা জামা কাপড়, বলছে জামা কাপড় এসছে? আমি বললাম হ্যাঁ একটা জামা কাপড়ের প্যাকেট এসছে। বলছে তাহলে আগেরটা কি এসছে?
আমি বললাম, তাহলে তুমি জামা কাপড় অর্ডার করেছিলে? বলছে হ্যাঁ। আমি বললাম, তা বলছে আগেরটা কি আসছে? আমি বললাম আগেরটা দুটো বাক্স এসছে। বলে বাক্স আসছে, সেটা কি, সেটা কি? আমি আমি জানি তুমি অর্ডার করেছো। বলছে না আমি বাক্স অর্ডার করিনি, আমি একটা কাপড়ই অর্ডার করেছি, ঠিক আছে, ড্রেস অর্ডার করেছি। এইবার আমি বলছি দাঁড়াও তো আমি খুলে দেখি। এইবার আমি খুলে দেখি, আমি বলছি দেখো কালারটা দেখো, বুঝতে পারছো এটা কি? এটা হচ্ছে নাইট ড্রেস। আমি বললাম এটা তো নাইট ড্রেস, নাইট ড্রেস আমারে কে সারপ্রাইজ, ও যদি না দেয় তাহলে কে পাঠাবে? বলছে এইটা আমি দিয়েছি। মানে ছত্রিশ বছর বয়সে আর বারো বছর বৈবাহিক জীবনে প্রথম আমার নাইট ড্রেস। হ্যাঁ, এছাড়া আমি যে নাইট ড্রেস ব্যবহার করি সেটা তোমরা শুনলে না, আমি এখানটা বলবো না, বাট এই হচ্ছে প্রকৃত অর্থে নাইট ড্রেস, স্যাটিন কাপড়ের যে নাইট ড্রেসগুলো হয় না, সেই তো আমি এখনো খুলিনি। তো খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি কর্তামশাই, খুব খুশি হয়েছি। কালারটাও খুব সুন্দর, soft pink colour, baby pink বলে মনে হয় পিঙ্ক কালারটাকে। আমি ব্লাশ করছি রীতিমতো। আচ্ছা এইটা তাহলে কে পাঠালো, কে পাঠিয়েছে তা তো আর লেখা থাকে না। আমি তো এরকম কোনো কিছু অর্ডার করিনি। ট্যাবলেট, এটা কি তাহলে ওর ওষুধ? হ্যাঁ এটা ওর ওষুধ, এটা কেউ পাঠায়নি, এটা ওর ওষুধ। আমি যদি না পড়তাম তাহলে তো বুঝতেই পারতাম না। হুম, বলছিল এটা ওর ওষুধ। আমি এখন ফোন করব, বলে হ্যাঁ, বলবে হ্যাঁ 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 ওষুধ, ঠিকই তো ঠিকই তো। তাই বলি কে কি পাঠালো। দাঁড়াও তাও খুলি, ব্লেডটা কোথায় রাখলাম? লেখা রয়েছে ট্যাবলেট। আমাদের এখানে হয়েছে জানো, এরকম বাক্সের মধ্যে বিস্ফোরক পাঠিয়ে তারপরে লিখেছিল, এটা ফেসবুকেও ভাইরাল হয়েছে, এমন না যে আমি তোমাদেরকে লিক করছি। তো সেই থ্রেট দিয়েছিল তিন লক্ষ টাকা দিতে হবে আর নয় জানে মেরে ফেলবে, এরকম। তো ভয় লাগে না, খুব স্বাভাবিক। শত্রু তো আমারও জীবনে কম নেই, সেই কারণের জন্যই আর কি। তো আবার ঘন্টার মতন বাজে। হ্যাঁ ওষুধ, হুম হুম হুম, এই যে শিশি ওষুধ, শুনতে পাচ্ছ আওয়াজ? বাবা আমি ভয় পেয়ে গেছিলাম, কে পাঠালো বক্স, বক্সের মধ্যে আমাকে সারপ্রাইজ গিফট যদি কেউ পাঠায়, মন্দিরা পাঠায়, পায়েলদি পাঠায় মন্দিরার ইসের থেকে, কি যেন বলে অ্যাড্রেস থেকে, মেক্সিকো থেকে তো আর এখানটায় আমাকে পাঠায় না, ওই মন্দিরার থেকে জিনিসপত্র নিয়ে মন্দিরাই ডেলিভারি করে দেয়। আমাকে সারপ্রাইজ গিফট দেওয়ার মতন এই দুইজনই আছে। এটার মধ্যে ওষুধ, এখন ফোন করে বলে দেবো।
হুম, আরও দুই বোতল ওষুধ। ঠিক আছে চলো, এই ওষুধগুলো তোমাদের সাথে শেয়ার করছি না। এবার যাই ভিডিওর দিকে যাই, আগে ওকে ফোন করি, ফোন করে নিয়ে কন্ট্রোভার্সি ভিডিওর দিকে যাই। বাট নাইট ড্রেসটা পেয়ে কিন্তু আমি খুব খুশি হয়েছি, মারাত্মক। আর তো মৌসুমিদি বলছো, মৌসুমি মধুমিতা দি, মধুমিতা দি বলছো, আরও আর আরেকটাও কমেন্ট দেখেছি যে তুহিনবাবুর জন্মদিনে সুতপা রান্না করে সব সব মানে কি বলে ওটাকে অ্যারেঞ্জমেন্ট করেছে, এইবার সুতপার জন্মদিনে তুহিনবাবু যা পারে রান্না করবে আর খেয়ে রিভিউ দেবে সুতপা। আচ্ছা চলো, এটা একটা শান্তি জানো তো, নিজের মানুষগুলোর জন্য কিছু করা শান্তি লাগে বলো। হুম, গুড ইভিনিং বন্ধুরা, ছটা পঁচিশ বাজে, সন্ধে পুজো দিয়ে উঠলাম। তার আগে পাম্প চালিয়ে কমপ্লিট করে জল পুরো ভরে নিয়ে তারপরে ভিডিও করেছি। ভিডিওটা একটু বড় হয়ে গেছে, চল্লিশ মিনিট চল্লিশ মিনিট হয়েছে ভিডিওটা। তো এবার সেটা করতে করতে সন্ধে হয়ে গেছিলো, তো আমি উঠলাম, উঠে সন্ধে পুজো দিয়ে নিলাম ছটা পঁচিশ বাজে। আর কর্তামশাই বলেছে রাত্রেবেলা রুটি করতে, তো তার জন্য আটা আনতে যাচ্ছি। ও বলছিল সকালবেলায় বলছিল যে দেখো না আটা আছে কি না, তাহলে যদি না থাকে আমি এখনই এনে দিয়ে যাচ্ছি, তোমার আর যেতে হবে না। তো আমার না তখন আর দেখতে মনে নেই, তো এখন দেখলাম যে হ্যাঁ দুটো রুটি হবে সেরকম আটা আছে, তো পাঁচশো আটা নিয়ে আসি। আর হাঁড়ি কিন্তু দুপুরবেলাতেই মেজে রেখেছি, শেরুর জন্য রাত্রেবেলার ভাত মানে চালটা বেশি করে নিয়েছিলাম যাতে শেরুর রাত্রে ভাত হয়ে যায়, তো সেই ভাতটা একটা বাটিতে রেখে তারপরে হাঁড়িটাও কিন্তু মেজে রেখেছি, আমি কাজ কমিয়ে রেখেছি। তো যাই আগে আটা নিয়ে আসি, তারপরে এসে চা খাবো। হুম চলো। আর আজকে কিন্তু অতটা ঘুমের প্রবলেম হচ্ছে না, মানে দুপুরে যে ঘুমাইনি অতটা প্রবলেম হচ্ছে না, কারণ কালকে রাত্রের ঘুমটা না ডিপ হয়েছে, মারাত্মক ডিপ ঘুম হয়েছে, তো আজকে সারাদিনে সেরকম কোনো প্রবলেম হয়নি। আটা নিয়ে আসলাম, পাঁচশো আটা, কুড়ি টাকা নিল, চল্লিশ টাকা কেজি, জানি না, রুটি খাই না তো তার জন্য, আর আটা আনলেও ও আনে তার জন্য। আর ইনি এই যে চিৎকার করেই যাচ্ছে করেই যাচ্ছে করেই যাচ্ছে, বেশি বড় বেশি বাড়াবাড়ি করে উনি, আমার একটুও ভালো লাগে না, আমার এই ছানাটার একটুও ভালো লাগে না, এই যে যে বদের ছানা, বদের ছানা এটা। যাই চা করি এবার একটু, দেখো কয়টা বাজে, সাতটা পঁয়ত্রিশ, এই দূর ছটা পঁয়ত্রিশ। যাই পদু বেঁকিয়ে বেঁকিয়ে, পদু দুলিয়ে দুলিয়ে হাঁটবে, হ্যাঁ পদু দুলিয়ে দুলিয়ে। প্রেম কি বুঝিনি আগে তো খুঁজিনি, আজ কি হলো রে আমার। দেখো চা নিয়ে চলে আসলাম আমি। টোস্ট বিস্কুট, এই টোস্ট বিস্কুট একটু বেশি ভালো খাই, ওর জন্য তিনটে নিলাম, আর দুটো ক্রিম ক্র্যাকার আর চা। আর আমার সোনা কোথায়? ওই যে দত্ত বাবা কোথায়? ওই যে, এই তো সোনা বাবা তো হ্যান্ডসাম, আমার বাবা তো হ্যান্ডসাম বাবা।
আ সোনা হ্যান্ডসাম।
তো দেখো বন্ধুরা, চলে আসলাম রুটি বেলতে। তো এখন পুরো রোবটের গতিতে কাজ হবে, পুরো রোবটের গতিতে কাজ হবে। তো একদিকে দেখো ওই যে বড় স্টিলের থালাটা রয়েছে তার সামনে দেখো ভিডিও চলছে, ফেসবুকের ভিডিও। সত্যিই বলছি, এই ফেসবুকের ভিডিও চালিয়ে আমি মানে সারাদিনের কাজ করে ফেলতে পারি। তো কি ভিডিও দেখছিলাম তোমাদের সাথে ছোট্ট করে একটুখানি শেয়ার করি, তোমরাও হাসবে শুনলে পরে। প্রাঙ্ক ভিডিও চলছিল, তো ফেসবুকে দেখছিলাম যে একটা ছেলেকে নাকি অনেকে কমেন্ট করেছে যে কোনো শয়তানি প্রাঙ্ক ভিডিও করতে, ঠিক আছে? প্রাঙ্ক ভিডিও মজাদারই হয়, আবার অনেক ক্ষেত্রে জানলেওয়াও হয়। তো এক্ষেত্রে এটা ভীষণই মজাদার ছিল। তো রসগোল্লা খাইয়েছে, তাও চিনির শিরাতে ভিজিয়ে না, চিরতার জলে ভিজিয়ে, বুঝতে পেরেছো? সাতটা রসগোল্লা নিয়ে সাতজনকে ট্রাই করিয়েছে, আর সেই আমি দেখে হেসে হেসে খুন যে খাওয়ার পরে কি রিয়াকশান দিচ্ছে, আর দেখে বেশ ভালোই লাগছিল। তো একজন গালিগালাজ দিয়েছে আর বাদবাকি মুখে নিয়ে ফেলে দিয়েছে। তারপরে হ্যাঁ, এটা কিন্তু মানে শুধু যে প্রাঙ্ক ভিডিও করেছে তা কিন্তু না, তার সাথে সাথে ওই মানে নিজের মুখে স্বাদটা, যাদেরকে তিতো মিষ্টি খাইয়েছে তাদের মুখে স্বাদটা আবার ফিরিয়ে দেওয়ার জন্য কিন্তু ব্যাকআপ প্ল্যানও ছিল। তো সেটা দেখেও বেশ ভালো লাগলো। তো চলো আমি এখানে কিন্তু একদম সমান সাইজের সাতটা, হ্যাঁ সাতটা রুটি হয়েছিল, যা আটা নিয়েছিলাম ছটা করতে চেয়েছিলাম, কারণ ওর চারটে আর আমার দুটো। তো দেখলাম সাতটা হয়ে গেছে। তো কি আর করা যাবে, চলো এবার রুটি বেলে নিয়ে রুটি করার পালা। রুটি বেলার সময় দেখছিলাম ফানি ভিডিও, আর রুটি করার সময় তখন দেখলাম একটা স্যাড ভিডিও। স্যাড ভিডিওটা কি, প্রবাসী বাংলাদেশের একজন লোক প্রবাসে থেকে ইনকাম করে <coughs> টাকা নিয়ে এসছে, তো সেই টাকা দিয়ে মাছের ব্যবসা করছিল, ঠিক আছে? তো মাছের ব্যবসা প্রায় চল্লিশ লক্ষ টাকার মাছের চারা, ট্যাংরা, তারপরে মাগুর হাতে তুলে তুলে দেখাচ্ছিল। তো কেউ হিংসে করে সেই মানে যেখানটা চাষ করেছিল, পুকুর না অনেক বড় আমি জায়গা দেখলাম, পুকুর হবে কিনা জানি না, তো সেখানটায় বিষ তেল ঢেলে দিয়েছে বা বিষাক্ত কোনো কিছু ঢেলে দিয়েছে, সমস্ত মাছ মরে গিয়ে পুরো একেবারে ভেসে উঠেছে। সেটা দেখেও খারাপ লাগছিল। তো কী আর করা যাবে, মানুষের হিংসার কখনো পরি পরিসীমা থাকে না, হ্যাঁ সীমা পরিসীমা থাকে না, মানুষ কতটা হিংসাত্মক হয়ে ওঠে। ঠিক আছে চলো, তো রুটি বেলছি। প্রথম দিকের রুটিগুলো তো ফুললই না ফুললই না ফুললই না, আমিও ধৈর্য ধরে ক্যামেরা এক জায়গায় রেখে দিয়েছি, ফুলবি না, ফোলাটা আমি দেখাবোই দেখাবো। তো লাস্টের মনে হয় তিন থেকে না চার, তিনটে না চারটে রুটি পুরো ফুলেছিল, ঠিক আছে। তো চলো রুটি বেলতে থাকি। আর ওই যে দেখো ভিডিও শেষ হয়ে গেছে, আমি স্ক্রোল করছি আবার, মন মতন ভিডিও না হলে আমার দেখতে ইচ্ছা করে না। ওই যে দেখো রুটি বেলছি আর স্ক্রোল করছি। এই যে এইবার থেকে দেখবা রুটিগুলি কি সুন্দর ফুলবে, তার জন্য আমি একটুখানি জুম করে দিলাম। হ্যাঁ গর্বের বিষয়, রুটি করার সময় বা লুচি করার সময় যদি টুপু টুপু হয়ে ফোলে, সেটা বেশ একটা গর্বের বিষয় যে হ্যাঁ আমিও পারি। ওই যে দেখো কত সুন্দর, ও কি ভালো লাগছে দেখতে। এর থেকে বেশি জুম আর করলাম না, নয়তো পুরোই ঝাপসা হয়ে যাবে।
তো বন্ধুরা নটা পাঁচ বাজে, দশের দিকে যাচ্ছে ঘড়ির কাঁটা, মিনিটের কাঁটা দশের দিকে যাচ্ছে। আর আমি শুয়ে আছি, কাজ করে এসে শুয়ে আছি। আটা মেখে আসলাম, হুম, আর গরম জল দিয়ে অবশ্যই আটা মেখে আসলাম। তারপরে চায়ের বাসন মেজে তারপরে চায়ের বাটিতে জল গরম করে তারপরে আটা মাখলাম। সে তারপরে হচ্ছে হাঁড়ি টাড়ি তো আগেই মাজা ছিল। আর তার আগে কি করছিলাম, চা খেতে বসে নাকি না ভাত খেতে বসে একটা ইয়ে মুভি চালিয়েছিলাম, সেটা হচ্ছে সানি সংস্কারি কি তুলসী কুমারী, মানে বরুণ ধাওয়ান, তারপরে জাহ্নবী কাপুর, তারপরে ওই মেয়েটার নাম মনে থাকে না, কিন্তু মেয়েটার আমার খুব ভালো লাগে। যাই হোক, এদের একটা মুভি, সেটা দেখলাম। দেখে নিয়ে এই গেলাম আটা মাখতে। বরের তো আজকে তো রবিবার, সেই আস্তে আস্তে সাড়ে এগারোটা পৌনে বারোটা, সারা দুপুর ঘুমাইনি, বিকাল পর্যন্ত আমি ঠিক ছিলাম, কিন্তু এই যে মুভিটা দেখার পরে আর যত রাত হচ্ছে ঘুম ঘুম পাচ্ছে। কেমন নিস্তব্ধ চারিদিক। শর্ট ভিডিও করা হয়নি এই মুভি দেখার কারণে, জানো, নয়তো ভাবছিলাম আজকে শর্ট ভিডিও করবো। আজকে শরীরে একটুখানি এনার্জি ছিল, তার জন্য ভাবছিলাম শর্ট ভিডিও করবো, কিন্তু মুভি দেখার জন্য আর শর্ট ভিডিওটা করা হলো না। দেখা যাক। আর সচরাচর নতুন নতুন বই আসে না, মানে আমার দেখার মতন, আমার ইন্টারেস্ট লাগে এরকম বই আসে, মুভি আসে না, তার জন্য পেলাম, দেখে নিলাম। এই হচ্ছে বিষয়। রুটি করতে যাব, সাড়ে নটার সময় রুটি বানাতে যাব, ঠিক আছে? সাড়ে নটার সময় রুটি বানাতে যাব, তারপরে শেরু বাবাকে খাওয়াবো, তারপরে আমি খেয়ে নেবো। আর রুটি বানাবো আর মাংসটা জাল দিয়ে কড়াইতেই রাখবো, কারণ বর আসলে পরে আবারও মাংসটা জাল গরম করতে হবে, তো তার জন্য একবারে কড়াইতেই রাখবো। আর একটুখানি ঝাল দেবো, সেদিন তো ঝাল অ্যাড করতে পারিনি, ওরা খাবে তার জন্য আজকে একটুখানি ঝাল অ্যাড করবো, নতুবা আমাদের জিভে রুচছে না।
বন্ধুরা এই যে খাবার নিয়ে বসে পড়লাম, মাংসের ঝোল ঠান্ডা হয়ে গেছে, কারণ এই যে ওনাকে খাওয়াচ্ছিলাম তার জন্য। উলি বাবারে, যোগাসন খাওয়ার পরে ব্যায়াম শোনা, উলি বাবারে আমার সোনা বাবা তো মুখখানা দেখো না। তো চলো খেয়ে নিয়ে একটা পেঁয়াজ কেটে নিলাম। হুম, এবার কালারটা বদলে গেছে না, লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি তার জন্য। তো বন্ধুরা রাতের সাথে সাথে হুলিয়াও দেখো নিভে আসছে, বারোটা বাজতে দশ মিনিট বাকি। আর ওকে খেতে দিয়ে সমস্ত বাসন কোসন মাজলাম, আবারও মাংসটা গরম করলাম, কড়াই টড়াই সমস্ত কিছু মাজা কমপ্লিট, চাল ভেজানো কমপ্লিট। এই যে ও খাচ্ছে, বলছে আজকে মাংসটা কটকটে হয়েছে, মানে ঝালে লবণে সব কিছুতে।
তো এই যে দেখো, এইটা নিয়ে আসছে নতুন হজমের, বললো হ্যাঁ পুদিনা, পুদিনার বড়ি।
পুদিনা বড়ি।
তো আমার তো ভালো লাগে না, ও বলছে ওর খুব ভালো লাগে। দেখি অনেকদিন খাই না, একটা মুখে দিয়ে দেখি যদি ভালো লাগে, ঠিক আছে? তো হ্যাঁ ঠিক আছে, চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই এন্ড করি। এই তোমার জুতা কত সাইজ লাগে? নয় নম্বর? জিজ্ঞাসা করতেছি, বলো না, নয় নম্বর না আট নম্বর বলবা তো?
সাত।
সাত নম্বর। আমি আমি আরো জানি তো নয় নম্বর লাগে। হ্যাঁ আমার পাঁচ নম্বর লাগে, ইন্ডিয়ান ফাইভ আর ওর ইন্ডিয়ান সেভেন। তো শুনে রাখলাম, সবই জানা ভালো। ড্রেসের মাপ জানি, জুতোর মাপটা জানতাম না। আসলে কোনো সময় অনলাইনে তো এসব কেনাকাটা হয় না, তার জন্যে। ঠিক আছে চলো তাহলে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। এটা খেয়েই দেখি কীরকম, দেখি গন্ধটা কীরকম। মিন্টের ফ্লেভার খারাপ না, অনেকটা জলজিরার মতন। এই অনেকটা জলজিরার মতন গো। হুম না ভালো, চটপটা আছে, বেশ ভালো তো। কত এই একটা প্যাকেট? দশ টাকা। একটা, একটাতেই হয়ে যায়, ভালো। চলো টাটা।